প্রশ্ন।
তাই
আনারস, আনারস, আনারস কিনতে আসলাম।
আনারস। এটা কি বাজারটা কোন জায়গায়?
এটা হচ্ছে ডাকাতের বাজার।
ডাকাতের বাজার।
ডাকাতের বাজার, বনরূপা বাজার আর কি।
হ্যাঁ।
এই আনারসগুলো আমরা কল্যাণপুর থেকে কিনতাম কত? জোড়া 60 টাকা।
হ্যাঁ, বনরূপায় কত?
বনরূপায় কত জিজ্ঞাসা করো। দাদা, আনারস কত বলেন তো? এগুলো কত জোড়া? জোড়া কত? হ্যাঁ? কত টাকা এগুলো?
কত?
120। এই 120, দেখছেন?
120।
আমি এতক্ষণে বলেছিলাম ডাকাতের বাজার, এই বনরূপা বাজার, এগুলো 60 টাকা করে নিয়েছিলাম আমি। এখন তুমি কি বলবা বলো? এই যে এগুলো 60 টাকার আনারস, 120 টাকায় বিক্রি করতেছে।
তবু তো এই জন্য তো আমি বনরূপার থেকে এখনো বাজার করি না।
এরে পুলিশে দেওয়া উচিত না?
অবশ্যই উচিত।
হ্যাঁ, পুলিশে দেবো।
দেবো, দেবো। আচ্ছা, মাস্টার মানুষ বাদ, মাস্টার মানুষ আপাতত বাদ
ওই যে ও কি বলে দেখেন, ও কি বলে দেখেন। কি বলে, কি বলে ও?
জোড়া 50।
এই, ইয়া কত?
বদর বাজার ন গেলে, এইটো আদি নয় ভাই।
ডাকাতের বাজার।
ডাকাতের বাজার ন গেলে ফেদা।
আচ্ছা, ও তো বলতেছে যে বনরূপা বাজার নাকি না আসলে মানে মানুষে কিছু খাইতে পারবে না।
এই যে শুনেন, গতবারে আমার সামনে থেকে আম কিনছিল কত, 300 নাকি 400, আর এগুলো বিক্রি করতেছে কেজি 800 টাকা।
না, না, ওইটা কিন্তু না, ওইটা কিন্তু আমার সামনে বিক্রি করছে, 300 টাকা আমার সামনে বিক্রি করছে, 1200 টাকা কেজি বিক্রি করছে।
বা 1200 টাকা। এদেরকে পুলিশে দেওয়া উচিত, তাই না?
এই যে, এই যে।
হয় কিনা বলেন না আপনি ভাই?
অবশ্যই, অবশ্যই। একদম, একদম।
আনারস 120 টাকা।
একদম।
হ্যাঁ। 60 টাকার আনারস 120 টাকা বিক্রি করে, দেখেন এবার আপনারা। এদেরকে পুলিশে দেওয়া উচিত। আমি বলছি না ডাকাতের বাজার। দাদা, পেঁপেগুলো কত? কেজি 100 টাকা। কেজি 100 টাকা, দেখছেন? এগুলো কিন্তু দেশি না, দেশি না তো।
এগুলা কি hybrid?
Hybrid, hybrid, তারপরে কিন্তু 100 টাকা, দেখছেন? আমি ডাকাতের বাজারে এমনিতে বলে নাই। আচ্ছা, এগুলো কত? কলা কত বলেন? একেবারে নিয়ে যাবো এগুলো। হ্যাঁ, 60 টাকা, দেখছেন?
এগুলা কি কলা?
আঙুলের মতো দেখতে।
ওরে
চাম্পা কলা। বাবা। এগুলো 60 টাকা, এই জন্য আমি বলি যে ডাকাতের বাজার, বুঝছেন? হ্যাঁ, ডাকাতের বাজার আমি এমনিতে বলি নাই। হ্যাঁ, আবার দেখেন। হ্যাঁ। এই যে লেবু, লেবু। লেবু কত?
লেবু এক জোড়া 40 টাকা।
এই, দেখছেন?
এক জোড়া কত?
এক জোড়া 40।
মাত্র?
ভাই, এদেরকে পুলিশে দেওয়া
না, এটা তো আসলে ডাকাতের বাজার বললেই তো ভুল হয়, ডাকাতের বাজার থেকে বেশি।
এই যে একটা কত? 20 টাকা।
সময় লেবু হয় না, গাছও মরে যাচ্ছে এখন গরমের মধ্যে।
তারপরে?
জ্বর নাই বেশি।
বেল কত?
ওটা সস্তা আছে, 30 টাকা।
ও বাবা, এটা 30 টাকা।
এটা তো 10 টাকাও খাবে না মানুষ, এই যে পাতলা।
ওরে বাবা, এটা তো একটা হাঁসের ডিম, হাঁসের ডিম এটার থেকে বড় হয়। এটা তো হাঁসের ডিম এটার থেকে বড় হয়।
পেঁপে কত কেজি? কত?
কোনটা? কেজি 120 টাকা।
এগুলো তো আমরা তো খাইও না গ্রামে, এগুলো ফেলাই দিছে। ভাই, এগুলো তো নষ্ট হওয়া পেঁপে, এগুলো আমরা গ্রামে ফেলে দিছে। ও, এদেরকে ম্যাজিস্ট্রেটে ধরা দরকার, তাই না? পুলিশে দেখা দরকার এদেরকে। ডাকাতের বাজার বলছে না?
কি ম্যাজিস্ট্রেটকে ডেকে নিয়ে আসবো নাকি?
বুঝলাম না।
ডেকে নিয়ে আসবো।
ও, আতাগুলো, আচ্ছা, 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 আতাগুলো কত? কেজি 160। আচ্ছা, এগুলো তো আমি 110 টাকা নিতাম, 20 টাকা সর্বোচ্চ।
এগুলাও, এগুলাও এখন কেজি হিসাব।
হ্যাঁ? কেজি হিসাব, আমিও তো
হায় রে দুনিয়া, কোন সংসারে বসবাস করি?
এরা বনরূপাকে একেবারে শেষ করে দিচ্ছে।
কোন সংসার?
কারণে আমার বাজারে কেনাকাটা করতে ভয় লাগে।
দেখেন, এই পচাটা কিভাবে কি করবে?
বিক্রি করছে নাকি আপনার থেকে?
ওইটা কি?
তাহলে কি?
করে না, এখানে রাখছে আর কি।
ও, আচ্ছা।
না তো শরবত বানাবো, নিজে খাবো, সেজন্য লুকায় রাখছি।
নিজে খাওয়ার জন্য পচাটা লুকিয়ে রাখছেন।
আচ্ছা।
বাবা, ওইটা কি আপনার কোলে, ওইটা কি?
কোনটা?
কোলে যেটা?
দাবা, দাবা।
দাবা, দাবা।
দাবা।
একটু টান দিয়ে দেখেন তো। ভাই, আপনারা মানুষকে আর কত হয়রানি করবেন? হ্যাঁ ভাই, এই যে একটা পেঁপে, এগুলো আমরা ফেলাই দিই, পচা পেঁপে বিক্রি করতেছে, এই যে দেখছেন?
হ্যাঁ।
ন্যাচারাল গাছ পাকা।
পচা পেঁপে বিক্রি করতেছে, তাও আবার 100 টাকা কেজি।
120 টাকা।
120 টাকা, দেখছেন?
মাত্র।
ডাকাত, ডাকাত, ডাকাত।